Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back blog story 24 YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি নতুন আরেকটা blog video. আশা করি আপনারা সকলে ভালো আছেন আর ভালো থাকেন এই কামনাই করি। তো ঈদের মাঝে কিছু ট্যুর blog video আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন এই ঈদের মাঝে আপনারা কে কোথায় ঘোরাফেরা করছেন। আজকের blog ভিডিওতে আপনাদেরকে দেখাবো একদম গ্রাম্য পরিবেশ, একদম শহরের পরিবেশ, A to Z সব কিছু মিলিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাই অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলুন আপনাদেরকে সাথে করে নিয়ে আজকের ট্যুর blog video আপনাদেরকে দেখানো হচ্ছে। অবশ্যই আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন আজকের blog ভিডিওতে আপনাদের কোন কোন জায়গাটা সবচেয়ে বেস্ট হয়েছে। তো আপনাদেরকে একটা অফার দেওয়ার জন্য আজকের এই blog video. তো আপনারা অনেকেই অনেক জায়গায় ঘোরাফেরা করেন, অবশ্যই আপনারা প্রত্যেকটা জায়গায় টিকিট কেটে তারপর আপনারা ঘোরাফেরা করতে হয়। তো আজকের blog ভিডিওতে আপনাদেরকে দেখাবো একদম ফ্রিতে আপনারা ঘোরাফেরা করবেন। তাই অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন আপনাদেরকে সব থেকে ভালো কোন জায়গাটা বেস্ট হয়েছে, অবশ্যই আপনাদেরকে লোকেশন দিয়ে দেবো। তো আপনারা এসে এখানে ঘোরাফেরা করবেন, কোনো ধরনের টিকিট কাটতে হবে না, একদম ফ্রিতে আপনারা ঘোরাফেরা করবেন। তাই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ইতিমধ্যে আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন আমাদের চ্যানেল থেকে প্রায় 2 সপ্তাহ যাবৎ কোনো ভিডিও আপলোড করা হচ্ছে না। সুপ্রিয় দর্শক, বিশেষ একটা সমস্যার কারণে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করা যাচ্ছে না। তাই এখন আপনাদের সাথে blog video শেয়ার করার পর চেষ্টা করব প্রতিদিনই রেগুলার ভিডিও আপলোড করার জন্য। তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, thank you so much. সুপ্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, বিশেষ করে যারা YouTube content creator, Facebook content creator যারা আছে, অতি পরিশ্রম করে তারা ভিডিও তৈরি করে, তো শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। তো আপনারা যদি একটু উৎসাহ দেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেন, তাহলে যে কোনো কন্টেন্ট ক্রিয়েটর আপনার কাছ থেকে উৎসাহ পেয়ে আরও ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করে। তো তার জন্য অবশ্যই আপনারা লাইক করবেন ভিডিওতে। একে একে আপনাদেরকে ঈদের মাঝে যে সমস্ত ট্যুর blog video করা হয়েছে একে একে সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরবো। অবশ্যই আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। একদম মনোরম পরিবেশ, গ্রামের পরিবেশ, শ্যামল ছায়া সৌন্দর্যে ঘেরা চতুর্দিকে। যে সমস্ত ট্যুর blog video আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে অবশ্যই আপনারা একটু জানাবেন সবথেকে বেস্ট কোন জায়গাটা আপনাদের কাছে লেগেছে।
অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তো আপনারা যদি এখানে ঘোরাফেরা করতে আসেন তাহলে অবশ্যই আপনারা আনন্দ উপভোগ করতে পারবেন, যেহেতু একদম মনোরম পরিবেশ, সৌন্দর্যে ঘেরা প্রাকৃতিক, চতুর্দিকে গাছপালা, অসাধারণ সুন্দর দেখায়। শ্যামল ছায়ার তলে আপনারা যে কোনোভাবে ঘোরাফেরা করলে পরিবার নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে আপনারা চলে আসতে পারবেন। তো আপনাদের যদি ভালো লাগে এই সমস্ত জায়গা তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে লোকেশন দিয়ে দিব, আপনারা ঘোরাফেরা করবেন একদম ফ্রিতে, কোনো ধরনের টাকা পয়সা ব্যয় করতে হবে না। যেহেতু এটা একটা পার্ক, একদম উন্মুক্ত পার্ক, অবশ্যই আপনারা দেখতে পারবেন কীরকম সৌন্দর্য ঘেরা চতুর্দিকে। তো সুপ্রিয় দর্শক, আপনাদের সামনে প্রতিনিয়ত আমরা ভিডিও আপলোড করে যাচ্ছি। তো অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সাথে অ্যাক্টিভ থেকে আমাদের সাথেই থাকবেন, আরও বেশি বেশি উৎসাহ দেবেন আপনাদেরকে আরও ভালো ভালো কিছু ভিডিও উপহার দেওয়ার জন্য। তো আমাদের চ্যানেল থেকে আপনাদেরকে সবসময় সুস্থতা কামনা করি, আপনাদের শরীর সবসময় ভালো থাকুক, সুস্থ থাকুক এই কামনাই করি। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের একজন সদস্য হয়ে যান। আপনাদের যে কোনো অনুষ্ঠানের ভিডিও, যে কোনো মঞ্চের ভিডিও, মিউজিক, গান A to Z আপনারা যদি রেকর্ড করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা নিচে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের যে কোনো ভিডিও আমরা করে দিব। তো সুপ্রিয় দর্শক, আজকের ব্লগ ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন একদম গ্রামের পরিবেশে শ্যামল ছায়া ঘেরা সৌন্দর্য পার্ক। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই আজকের ব্লগ ভিডিও কমেন্ট করে জানাবেন। তো একে একে আপনাদেরকে ঈদের মাঝে যে সমস্ত জায়গায় ঘোরাফেরা করা হয়েছে সমস্ত কিছু ট্যুর ব্লগ ভিডিও বানিয়ে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। তো এরকম প্রতিনিয়ত আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করাই হচ্ছে। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আপনাদের সৌবান্ধব পরিবারকে দেখার সুযোগ করে দিবেন। অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকবেন। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেল থেকে আপনারা প্রতিনিয়ত কীরকম ভিডিও চাচ্ছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। তো আপনাদের চাওয়া পাওয়া জন্য অবশ্যই আমরা অপেক্ষা করব, আপনারা কমেন্ট করে জানাবেন আমাদের চ্যানেল থেকে আপনারা কীরকম ভিডিও চান। তো পার্ট টু পার্ট যে সমস্ত ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, অবশ্যই আপনারা বলবেন কমেন্টে কোন ভিডিওটা আপনাদের সবথেকে বেশি ভালো লেগেছে, কোন ট্যুর ব্লগ ভিডিওটা আপনাদের কাছে সবথেকে বেস্ট হয়েছে। একে একে পার্ট টু পার্ট আপনাদের সামনে তুলে ধরলাম। তো সর্বশেষ আপনাদেরকে একটা কথাই বলবো, তো আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, blog story 24 YouTube চ্যানেলের সাথেই থাকবেন। তো আপনাদের সুস্থতা কামনা করে আজকের blog ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।